শোনো, আজকে বাসর রাতে তোমার কাছে আমি একটা কমিটমেন্ট চাই।
বলো।
তুমি কথা দাও আমাকে, তুমি আমার পরে আর কোনো মেয়েকে স্পর্শ করবে না, আর কাউকে কখনো বিয়ে করবে না। আমার মাথায় হাত দিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাথায় হাত রেখেই বলছি, আমি অন্য কোনো মেয়েকে কখনোই বিয়ে করব না এবং স্পর্শ করব না।
ভাইজান, আপনি তো এই এই বাড়িটা আপনি নিজের না?
কন? জি
আপনার মাঠে কোনো সম্পত্তি নাই?
না ভাই, মাঠে কোনো সম্পত্তি নাই,
ও আচ্ছা, আপনার একটাই মেয়ে না?
একটাই মেয়ে।
ভাই আপনি তো আমি এর আগেও বলেছি, হ্যাঁ, যে আমার ছেলেটা ওই যে ওটা আমার নাতি, হ্যাঁ, তো বোমাটা অকালে মরে গেল, তারপরে তো ছেলেটাকে তো বিয়ে দিতে হবে, হ্যাঁ, ওই জন্য সব কথাই আপনাকে বলেছি, কিন্তু শর্ত কিন্তু একটাই ভাই, আপনার মেয়ে কোনো আমাদের যৌতুক দরকার নাই, আপনার মেয়েকে আমরা নিয়ে যাব যদি পছন্দ হয়, তবে শর্ত একটাই, আমার ওই নাতিটাকে কিন্তু নিজের মেয়ের মতো করে রাখতে হবে।
আচ্ছা, এটা কোনো সমস্যা হবে না, আল্লাহর মর্জি।
ইয়া, তাহলে মেয়েটাকে ডাকেন একটু দেখি।
আচ্ছা আমি নিয়ে আসতেছি।
আচ্ছা,
মা, তানহা আসো, যাও মা, ওখানে বসো।
ওয়ালাইকুম আসসালাম। রনির মা, তাহলে একটু জিজ্ঞাসা করো কথা।
আচ্ছা মা, তুমি লেখাপড়া জানো?
জানি, কিন্তু এসএসসি পরীক্ষাটা দিতে পারিনি।
কেন?
আসলে আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না। আমার বাবা আমার ফর্ম ফিল আপের টাকাটা জোগাড় করতে পারেনি, আমিও পরীক্ষাটা দিতে পারিনি।
আচ্ছা মা, তোমার কথা শুনে অনেক ভালো লাগলো। আমরাও আসলে এরকম একটা ভালো মেয়ে, গরিব মানুষের মেয়ে খুঁজতেছিলাম। আর তুমি তো সবই জানো যে আমার বৌমাটা অকালে মারা গেছে। আর তোমার নিজের বাচ্চা যেরকম করে তুমি মানুষ করবা, তেমনি আমার এই নাতিটাকেও তোমার মেয়ের মতো করে মানুষ করবা।
আচ্ছা রনি, তোর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে জিজ্ঞাসা কর না, কারণ ঘর সংসার করবি তো তুই।
আব্বা, আপনি যদি কিছু মনে না করেন, আমি কি ওই মেয়েটার সাথে কিছু পার্সোনাল কথা বলতে পারি?
না, তোরা ঘর সংসার করবি, অবশ্যই কথা বলতে পারিস। ভাইজান, আপনার মেয়ের সঙ্গে আমার ছেলেটা একটু কথা বলতে চায়, আপনার কি সমস্যা আছে?
না ভাই, কোনো সমস্যা নাই,
ঠিক আছে, তাহলে যা মা, একটু যাও, একটু তোমাদের বাড়ির বাইরে একটু কথা বলো।
যাও।
যা বাবা যা।
যাও মা।
শোনো, তোমাকে এখানে ডেকে নিয়ে আসলাম কিছু কথা বলার জন্য। তুমি হয়তো আমার বিষয়ে অনেক কিছু জানো, আবার অনেক কিছু জানো না, সেটাই আমি বলার জন্য তোমাকে এখানে ডেকে নিয়ে আসছি। আমার আগের বউটা মারা গেছে, সেটা নিশ্চয়ই শুনছো। আমার একটা বাচ্চা মেয়ে আছে, আমার ওই মেয়েটাকে নিজের মেয়ের মতো করে মানুষ করতে হবে। তুমি সব কিছু জেনে শুনে আমাকে কি বিয়ে করতে রাজি আছো?
এরকম ফ্যামিলি, এত সুন্দর ছেলে, এরকম বিয়ে তো আমার কোনোদিন আসেনি। এটা তো হাতছাড়া করাই যাবে না। ছেলেটা দেখতেও তো সুন্দর, বয়স্ক না, ইয়াংই আছে। আমার এখানে না বললে চলবে না।
কি ব্যাপার, কিছু বলছো না যে?
হ্যাঁ, আমি রাজি আছি।
তুমি কি পারিবারিক চাপে বা তোমার বাবার চাপে আমাকে বিয়ে করতে রাজি হচ্ছ? তুমি যদি তোমার পরিবার ও বাবার চাপে এই বিয়েতে রাজি হও সেটাও বলো, আর যদি তোমার সদিচ্ছা বিয়েতে রাজি হও সেটাও তুমি আমাকে জানাও, আর যদি তুমি এটাতে রাজি না হও সেটাও আমাকে বলো, আমি অন্য একটা কজ দেখে আমি বলে চলে যাব। কারণ আমার সাথে আমার মেয়ে রিলেটেড, সে বিষয়ে যদি তোমার কোনো কিছু বলার থাকে সেটা আমাকে বলতে পারো।
না, আমি রাজি। আসলে আমার আর্থিক অবস্থা তো আপনারা খুব ভালো করে দেখলেন। আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই। আমি আপনার সব কিছু মেনে নিয়ে রাজি হয়েছি এই বিয়েতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো এখন ভিতরে যাই।
শোনো, আজকে বাসর রাতে তোমার কাছে আমি একটা কমিটমেন্ট চাই।
বলো।
তুমি কথা দাও আমাকে, তুমি আমার পরে আর কোনো মেয়েকে স্পর্শ করবে না, আর কাউকে কখনো বিয়ে করবে না।
এই তোমার হাতে হাত রেখে আমি বলছি, আমি কখনো অন্য কোনো মেয়েকে স্পর্শ করব না এবং বিয়ে করব না।
হাত ধরে না, আমার মাথায় হাত দিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাথায় হাত রেখেই বলছি, আমি অন্য কোনো মেয়েকে কখনোই বিয়ে করব না এবং স্পর্শ করব না। এবার ঠিক আছে? শোনো, তোমাকে একটা কথা বলি, মানুষ জীবনে শেরওয়ানি আর টুপি একবারই পরে, আর এটা আমি একবারই পরেছি, কখনো আর দ্বিতীয়বার পরবো না।
কি ব্যাপার, আমাকে দেখার পর তুমি এরকম কেন করলে? আমাকে কি তোমার পছন্দ হয়নি?
না না, তেমন কিছু না, এই এমনি আর কি।
না, তুমি এখনো বলতে পারো আমাকে। আমাকে যদি তোমার পছন্দ না হয় তুমি বলে দাও। আমার দরকার হয় এখনই আমি আমার বাবার বাড়ি চলে যাব।
আরে না, সেরকম কিছু না, এই এমনি আর কি।
না, আমার মনে হলো আমাকে দেখে তোমার পছন্দ হয় নাই, মনে হলো তুমি ভূত দেখেছো।
না না, তেমন না, আসলে কিছু না, কিছু না।
শোনো, তোমাকে একটা সাফ সাফ কথা বলে দিই, আমি একটা অবিবাহিত মেয়ে, তোমার একটা মা মরা মেয়ে আছে, তাকে যে মেনে নিয়ে তোমার ঘরে যে বউ হয়ে আসছি এটাই তোমার অনেক। আমার বাবার টাকা না, এটা আমি মানলাম, কিন্তু আমাদের তো আত্মসম্মান বোধ আছে। তোমার আমাকে দেখে যদি পছন্দ না হয় তুমি আমাকে এখনই বলে দিতে পারো।
আরে না, সেরকম কিছু না, এই এমনি আর কি।
আর শোনো, আমি গরিবের মেয়ে, আমি কখনো ওই আটা ময়দা মেখে বসে থাকি না, ওগুলা কেনার টাকা পয়সা তো নাই আমাদের। আমাকে তুমি আগেও যেভাবে দেখে আসছো এখন আমি সেইভাবেই বসে আছি, কিন্তু তুমি এসেই যেভাবে যে আচরণটা করলে আমার খুবই খারাপ লাগছে।
আরে না, তুমি যেরকম মনে করতেছো সেরকম কোনো কিছু না।
আমাদের প্রথম সন্তান ছেলে বা মেয়ে হোক, আমি চাই তুমি যে যত কষ্টই হোক ওকে যেভাবেই হোক ডাক্তার বানাবে। আমি চাই আমাদের প্রথম সন্তান যেন ডাক্তার হয়ে আমাদের এলাকার গরিব মানুষের সবাইকে যেন বিনামূল্যে চিকিৎসা দেয়, সবার সেবা যত্ন করে। তুমি কথা দাও, তুমি ওকে ডাক্তার বানাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার সন্তানের ডাক্তার বানানোর জন্য আমার শরীরে যদি রক্তও বিক্রি করতে হয় তবু আমি তাকে ডাক্তার বানাবো।
প্রমিস?
প্রমিস,
কসম?
কসম করে বলতেছি।
কি হলো?
না কিছু না। আচ্ছা তোমাকে আমি একটা রিকোয়েস্ট করব, তুমি কথাটা রাখবা?
হ্যাঁ বলো।
ওই যে আমার মেয়ে সারা আছে না, ওকে আমি ডাক্তার বানাবো, তুমি তাকে সাহায্য করবা তো ডাক্তার বানানোর জন্য?
না, ডাক্তার হবে আমাদের সন্তান, পরে মেয়েকে কেন আমি ডাক্তার বানাতে যাব?
দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি না বলো না, ওটা আমার একটা মাত্র মেয়ে, এরকম কথা তুমি বলো না।
শোনো, তোমার আমি মা মরা মেয়েকে মেনে নিয়ে যে তোমার সঙ্গে বিয়ে করতে রাজি হয়েছি, এটাই তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। আর তুমি আমার সঙ্গে এরকম আচরণ করতেছো, তা আবার বাসর ঘরে। আমি থাকবোই না, আমি চলে যাচ্ছি, তুমিই থাকো।
আর না না, এরকম কোনো, দেখো, এই শোনো, এই শোনো।
না, আমি থাকবো না।
বোমা, বোমা, ও বোমা।
কি হয়েছে আম্মা?
না বোমা, বলতেছি কি যে আজকে সকালে তুমি রান্না করো, আমরা সবাই মিলে তোমার হাতের রান্না খাবো।
এ কি শখ, আমার হাতের রান্না খাবে। এই, আমাকে কি আপনার চাকর মনে হয়? আপনার বাড়িতে কি আমি চাকরানিগিরি করতে আসছি? শখ কথা, আমার হাতের রান্না খাবে। আপনি নিজে রান্না করতে পারেন না? এতদিন রান্না করছেন আর আজকে রান্না করতে আপনার বাধে না? যান তাড়াতাড়ি গিয়ে রান্না করে নিয়ে আসেন, আমার খুব ক্ষুধা লাগছে।
দেখছো রনির মা, তোমার মনে পড়ে না এই আজকের দিনের কথা? আমার ওই যে বড় বৌমাটা যখন ছিল, হ্যাঁ, আজকের এই বিয়ের পরের দিনই সকালবেলা আমাদের আমাদের কি বলল?
রনির আব্বা জানো, বোমাকে এত করে বললাম যে বোমা তোমার রান্না করার দরকার নেই, আমি রান্না করবো না।
হ্যাঁ হ্যাঁ,
সে বোমা কোনো কথাই শুনলো না, বলে কি না মা আমি আজকে থেকে সব রান্না করব, সব কাজ করব। আবার কি করলো জানো, দুইটা চেয়ার দিয়ে গেল, আপনি আর আব্বা বসে গল্প করেন, আমি সব কাজ কাম করে রাখতেছি।
লক্ষ্মী বৌমাটা আসলে অনেক লক্ষ্মী আমার মনে হয়।
হ্যাঁ
আব্বা, বৌমা, আমি বলতেছিলাম ওই যে আপনাদের পা ধুয়ে দোয়া নিয়ে তারপরে রান্না বান্না শুরু করব।
কি ব্যাপার বৌমা, তুমি এখানে? আরে না রে মা, তা করা লাগবে কি কামে, তুমি যাও বাড়ির মধ্যে যাও, রান্না করো গা, যাও।
না না বাবা, তা হবে না, এটা আমার প্রতিজ্ঞা ছিল। আমি জীবনে সংসার শুরু করলে আগে আপনাদের পা ধুয়ে দোয়া নিয়ে তারপরে সংসারের সব কাজ শুরু করব। আমার কাজ আমাকে করতে দেন। দেখি মা।
পাগল মেয়ে। থাক থাক মা, আমি দোয়া করি, আমরা তোমার জন্য দোয়া করি, তুমি তুমি অনেক দীর্ঘজীবী হও। যাও এখন রান্না করো গা, যাও যাও।
যাবো মা। মেয়েটা কত ভালো।
হ্যাঁ অনেক ভালো।
রনির আব্বা তুমি চিন্তা করে না, নতুন বউ এইমাত্র আসলো, ওকে আমি বুঝাই সুঝাই দেখি ঠিক করা যায় কিনা, তুমি কোনো টেনশন করে না।
ঠিক আছে, দেখো আসো।
এদের ঢং দেখে বাঁচি না।
মা মা, আমাকে ভাত দাও, আমার ক্ষুধা লেগেছে।
এই তোর মা কে? হ্যাঁ, আমি কি তোর মা? নিজের মা ডাক তো খাইছিস, এখন আমাকে খাইতে আসছিস? ভাত দে মানে? ভাত তোর দাদির কাছে চাগা যা। যত সব আপদ, কোথায় যে আসলাম আল্লাহ জানে।
কজনে বুঝে মা হারানো ব্যথা বুকে নিয়ে সুখ হারানো, স্মৃতি শুধু এসে বুক ভেঙে ভেঙে নীরবে কাঁদিয়ে যায়, নীরবে কাঁদিয়ে যায়।
কি ব্যাপার মামনি, মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে?
আজকে সকালে আমি ভাত চেয়েছিলাম মায়ের কাছে, মা দেয়নি, বকা দিয়েছে।
কি বলো মামনি, তোমাকে খাইতে দেয়নি?
না, খুব বকা দিয়েছে। এই নতুন মাটা না একটুও ভালো না। তুমি একে কেন বিয়ে করলে?
আচ্ছা ঠিক আছে মামনি, চলো তুমি ভিতরে চলো, আমি দেখতেছি ব্যাপারটা। তানহা, তানহা,
হ্যাঁ বলো।
কি ব্যাপার, এত বেলা হয়ে গেছে, আমার মেয়েটাকে খাইতে দাও নাই কেন? ছোট মানুষ, এত বেলা না খেয়ে থাকলে হয়? আর তোমাকে বিয়ের আগেই তো আমি বলছি আমার একটা মাত্র মেয়ে, ওকে নিজের মেয়ের মতো দেখবা, তা না করে ওর সাথে তুমি খারাপ ব্যবহার করো, এটা কি ঠিক বলো?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আসো মামুনি, তুমি তো ফ্রেশ হয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
এই যে কি বলছি না বলছি নিজের বাবার কানে লাগানো হয়ে গেছে না? আমি কি বলি না বলি, আর একটা কথা যদি তুই তোর বাবাকে বলছিস তোর খবর আছে। চল এবার।
আল্লাহ আল্লাহ। তানহা, মা তানহা, বি সাহেব।
আব্বা তুমি আইছো?
হ্যাঁ মা, হ্যাঁ মা, ভালো আছে?
হ্যাঁ আসি, তুমি আসো, ভিতরে আসো, আসো।
আচ্ছা চলো। আরে বি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বিয়াই বসেন বসেন।
আপনি এত সুন্দর জায়গায় বসে আছেন আর আমি এদিক ওদিক খুঁজে হয়রান হয়ে যাচ্ছি।
কোন আছেন ভাই?
এই তো মনে হয় আধা ঘন্টা হয়ে গেল, আসে খুঁজতেছি এদিক ওদিক আপনি।
তবে বি সাহেব আইসেন তিন চার দিনের আগে কিন্তু বাদ যাবে দেবো না।
হ্যাঁ, ওরে সর্বনাশ, বি কি কন, আমার বাড়ির তো আমার মেয়ে আর আমি ছাড়া কেউ নাই, জানেন তো, আমার বউটা নাই, মারা গেছে।
আরে ভাই রে ঠিক আছে, আমার বাড়ির থাকেন, থাকলে মনটা ভালো লাগবে নি।
তা তো বুঝলাম, কিন্তু বাড়িটা একা একা বি সাহেব, গরু বাছুর আছে, একটু দেখাশোনা করা লাগে, বুঝেনি তো।
ও হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বি সাহেব, আপনাকে একটা কথা কবে চাচ্ছিলাম,
কন। হ্যাঁ বি, আপনি এক টাকা দশ টাকা করবেন, আপনি আমার বি না।
মানে ঝামেলা হচ্ছে কি যে ওই আপনার মেয়ে এই মানে ওই বিয়ে হলে কালকে, আজকে সকালবেলায় কিরম দিনে আচরণ করলো, মানে আমার খুব খারাপ লাগলো।
হ্যাঁ
আল্লাহ জানে কি হয়। আর ব্যাপার এই আমার সওয়ালের ব্যাপারটা আপনার মেয়ে ভালো করে কইছিলেন না?
হ্যাঁ, আমি তো সব ভেঙে চুরি কইছি, আবার ওখানে যাও তো সাওয়াল মেয়ে কথাবার্তা কয় তো বিয়ে শাদিটা হইলে।
সব ঠিক আছে, কিন্তু আপনার বিয়ের সাথে আর আমার সাথে যে আচরণটা সকালবেলা করলে তো ভালো লাগলে না ভাই।
তবে ভাই আমার মেয়ের আচরণ তো খারাপ, কি কব বিয়ে সাহেব? আচ্ছা আমি দেখবো না, যাওয়ার সময় দেখি মেয়ে কয়া যাবো না, যাতে এরকম আচরণ না করে।
হয় ভাই, একটু ভালো করে বুঝায় কয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, কয়া
ওই ওই যাও, বসে বসে কথাই করতি। চলেন দোকানে পর যাই, একটা চা খায় আসি দুই ভাই।
চলেন যাই।
আসেন। কতদিন।
মারে ডাকি বসালাম আমি এই জন্যেই, তোমার বাড়িতে আসলাম আমি হাসি রহস্য করে ভালো মন্দ কথা শুনে চলে যাব, কিন্তু আমার বিয়ে সাহেবের কথা শুনে তো মনটা খারাপ হয়ে গেল।
কে আব্বা কি বলছে?
তুমি বলে বিয়ের পরের দিন সকালবেলায় খারাপ ব্যবহার করেছো শ্বশুর শাশুড়ির সাথে।
তে কি করবো আব্বা কও? সকালবেলা আমাকে উঠে কয় কি বৌমা রান্না করো, বৌমা রান্না করো। আমি কি অত সকালের উঠে জন্য রান্না করব?
একটা কথা কইলে মা, তুমি এই বাড়ির বউ, এখন তোমার শ্বশুর শাশুড়ি মানে তোমার বাপ মাও, আমি এখন পর হয়ে গেছি। মেয়ের বাপের বাড়ি তো নিজের বাড়ি না, শ্বশুর বাড়ি হচ্ছে নিজের বাড়ি। আর তোমার শ্বশুর শাশুড়ি এখন আপন, ওরে খেদমত করবে, ওরে ভালোবাসবে, ওরা তোমাকে ভালোবাসবে।
আচ্ছা দেখবো না সেটি।
দেখবো না মা, তুমি এই কাজগুলো করবে যাতে আমি আবার আসে এই বাড়ি থেকে হাসি রহস্য করে যাই। তাছাড়া তোমার ওই সাওয়ালটা খারাপ না, সাওয়ালটা ভালো। এক যদি সাওয়ালটা বউ খেদা মেদা দিত, অত্যাচার করতো তাহলে বুঝতাম, কিন্তু ওই সাওয়ালটার বউ মারা গেছে, সাওয়ালটা দেখতে শুনতেও ভালো, দোষের ভিতরে কি একটা মেয়ে আছে, ও মেয়েটা তুমি নিজের মেয়ে মনে করবে। হ্যাঁ তোমারে আমি যাই কেন?
কে আব্বা তুমি থাকো, বিকালবেলা যাও না।
না মা, তুমি বাড়িতে ছিলে এদিক ওদিক ঘুরে গাড়ি বেড়াইতে আমার কোনো চিন্তা ছিল না। এখন তুমি বাড়িতে চলে আসার পর বাড়িতে একবারে ফাঁকা, বাড়িতে কেউ নাই, ছাগল আছে, মুরগি আছে, চোর চোরটাও একটু বাড়েছে মা, যদি ছাগল টাগল চুরি করে নিয়ে যায় তাহলে তো আবার সমস্যা হয়নি। তো তুমি থাকো মা, আমি যাই। হ্যাঁ, আর শ্বশুর শাশুড়ির কথা শুনবে আর খারাপ ব্যবহার কারোর সাথে করবে না, ঠিক আছে মা?
আচ্ছা আব্বা,
তাতে কিন্তু আমার মুখটা নিচু হয়ে থাকবে, আমার মেয়ে হয়ে আমি জানবো যে তুমি সকলের সাথে হাসি খুশি ভাবে চলতেছে। হ্যাঁ
আচ্ছা আব্বা তুমি আবার এসে আমাকে দেখি দেখি যায়।
আচ্ছা আচ্ছা মা, আচ্ছা।
কি ব্যাপার আব্বা, কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ বাড়িতে যাচ্ছি বাপুরে, আমি তোমার বাড়ি শোধ করলাম, কলেজে মাঠে গেছে, তো আমি আর কিছু করলাম না, যে সওয়ালের সাথে যদি দেখা হয় রাস্তায় তাহলে কয়া যা চলে যাবো না।
হ্যাঁ আব্বা, আমি বাজার করার জন্য বের হয়েছিলাম, ওদিকে শুনলাম যে জমিতে নাকি একটা ছাগল লাগছে, ওই ছাগলটা তাড়া দিতে গেছিলাম।
ও
আর শুনেন আব্বা, আপনি বাড়িতে যান, আমি আপনার জন্য বাজার করে নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করে একবার বিকেলে যান নে।
না বাজান, বাড়ির কেউ নাই, আমি যাই কেন?
না না আব্বা, আপনার কোনো কথা শোনা বলে যান তো, বাড়ি চলে যান।
পাগলের মতো কথা।
যান না আব্বা, আমি বাজারটা করে নিয়ে আসি।
এই যে বিষ, এই বিষটা পানির সঙ্গে মিশিয়ে দেব, খাওয়ার সঙ্গে সঙ্গে তুই ছটপট ছটপট করে তুই মরে যাবি।
এই তো এইবার আমার কাজ হবে। মা সারা, সারা কোথায় গেলি রে মা? মা সারা, মা তুমি কি করতেছো?
আমি খেলছি এখানে বসে বসে।
আর খেলতে হবে না, যে গরম পড়ছে তোমার জন্য আমি শরবত বানায় আনছি। মা কেন মা?
না, এখন খাবো না আমি, তুমি রেখে দাও এখানে, আমি পরে খেয়ে নিব।
আচ্ছা আমি রেখে দিলাম, তুমি কিন্তু খেয়ে নিবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
তানহা, তানহা, কি নানু ভাই তুমি এখানে খেলতেছ? হ্যাঁ, তোমার আম্মু কোথায় গেল?
হ্যাঁ,
আমি একটু পানি খাবো, খুব পানি পিপাসা লাগছে আমার।
এই যে এখানে আমার আম্মু শরবত রেখে দিয়েছে আমার জন্য, তুমি খাও।
তুমি খাও শরবত, তুমি খাও। আমি হ্যাঁ তাহলে আমি কিন্তু খেয়ে নিলাম।
না না, আমি খাবো না।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
না, এই শরবত কি না, ও বুকটা চলে যাচ্ছে। ও মা, তানহা, ও চলে গেল। ও মা,
আব্বা তুমি তুমি না বাড়ি চলে গেলা?
জামাই আমাকে রাস্তায় টেনে ফেরত দিতে করলে মাছ মাংস নিয়ে আসি, আপনি যাবেন না। ও মা, এসে আমার পানি পিপাসা লাগছে, আমি এই শরবত খাইছি মা। ও মা, ও মা, ও মা।
তুমি কি করে যাও আব্বা? আব্বা কি করলে?
বোমা, কি হয়েছে? বিয়ে সাহেব, বিয়ে সাহেব,
বোমা বিয়ে সাহেব তো আর নেই। আমার এই দুনিয়ায় তুমি ছাড়া কেউ নাই আব্বা, আমি এখন কোনে যাব?